হ্যাঁ, দোয়া করে দিব। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, গুনার বোঝা নিয়ে তোমার দরবারে দুই হাত তুলেছি, আমাদের জিন্দেগির সব গুনাহ মাফ করে দাও। আল্লাহ, আমাদের শুধু গুনার বোঝা আছে, নেকের কোনো বোঝা নাই। আমাদের শুধু গুনার বোঝা আছে, নেকের কোনো বোঝা নেই। আল্লাহ, এই গুনার বোঝা নিয়ে তোমার কাছে তুলে ধরেছি দুই হাত। রাত বড় গভীর হয়েছে, আল্লাহ গভীর রাতে আমাদের জিন্দেগির সব গুনাহ মাফ করে দাও। এ আল্লাহ, যাদের মা নাই, যাদের বাবা নাই, তাদের কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায় দাও। এত সুন্দর করে জান্নাতের বাগান যারা সাজালেন, কিয়ামতের ময়দানে এর ওসিলা করে রব্বে করিম তাদেরকে সোজা জান্নাত দান করে দিও। আমরা যারা বসেছিলাম এই ময়দানে, আমাদেরকেও বিনা হিসাবে আল্লাহ তুমি জান্নাতে যাবার সুযোগ করে দিও। কিয়ামত পর্যন্ত এই মাহফিলটা তুমি চলমান জারি রেখে দিও আল্লাহ। আল্লাহ, 20 বছর পর্যন্ত এই মাহফিল চলতেছে, কত 20 বছর এই মানুষ যে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এই মাঠের কোনো হিসাব নাই। আল্লাহ তুমি তাদেরকেও আজকে এই কোরআনের নেকগুলো বসে যতগুলো অর্জন করেছি সেই পরিমাণ নেক তাদের অন্ধকার কবরে পৌঁছায় দাও। যারা টাকা দিলেন, পয়সা দিলেন, উহুদ পাহাড় পরিমাণ নেক তুমি তাদের আমলনামায় জমা করে দিও আল্লাহ। ও রব্বে করিম, একজন অসুস্থ মহিলা হাসিনা আক্তার খুব অসুস্থ, দোয়া চেয়েছেন, বিশ্বাস হয়তো কোরআনের ময়দানের দোয়া কবুল হবে। আল্লাহ তুমি তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দিও। রব্বে করিম, মা বোন যারা আছেন, আল্লাহ মা বোনদেরকে আয়েশা, ফাতিমা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাদের মতো কবুল করে নিও আল্লাহ। জানি না এই মাহফিলের মোনাজাত, এই মাহফিলের আয়োজন এবং আমরা যারা উপস্থিত হয়েছি আমাদের জীবনের শেষ মাহফিল কিনা। যদি শেষ মাহফিল হয়ে যায়, ইমানের সাথে তুমি বিদায় করে নিও। তিনবারের মতো প্রধানমন্ত্রী যিনি হয়েছিলেন বাংলার জমিনের, বিদায় হয়ে গেছেন আল্লাহ। যারা যার নামাজ দেখে মানুষ অবাক হয়ে গেছে, রাজকীয়ভাবে তুমি যাকে বিদায় করে নিলেন, রব্বে করিম কবরটারে তুমি জান্নাতের বাগান বানায় দিও। বিশেষ করে অল্প বয়সীয় যুবক ওসমান হাদিও বিদায় হয়ে গেছে। আল্লাহ, ওসমান হাদির মতো ইমান হয়তো আমরা তৈরি করতে পারি নাই, কিন্তু ওই ওসমান হাদি যাকে বিদায় হয়ে চলে গেলেন, তার কবরটা তুমি জান্নাতের বাগান বানায় দিও। হে আল্লাহ, ওসমান হাদির মতো যুবক তুমি জমিনের ভিতরে তৈরি করে দিও।
রব্বে করিম, ছোট্ট একটা সন্তান, এই সন্তান তুমি উসমান হাদির মতোই তাকে ইমানদার হিসেবে কবুল করো। তিনি তো বাঁচতে চান নাই, দুনিয়াতে থাকাকালীনই তিনি বলেছিলেন আমার মৃত্যু যেন বিছানায় না হয়। তিনি চেয়েছিলেন আমার মৃত্যু যেন এমনভাবে হয় যে একটা রাজপথে বুলেট এসে আমার বুকে লাগবে আর আমি রাজপথে জীবন দিব। যেহেতু আমি সৈনিক হয়ে মরতে চাই, যেহেতু আমি রাজপথে জীবন দিতে চাই, কিন্তু আমি বাংলার মানুষের কাছে শুধু চেয়ে যাব যারা আমাকে মারবে তার বিচার যেন বাংলার মানুষেরা করে। বেশি কিছু চাইছিল না, শুধু চাইছিল আমার মৃত্যু যারা করবে, যারা আমাকে গুলি করবে তাদের বিচারটা শুধু বাংলার মানুষ যাতে করে। কত বড় হতভাগা আমরা, এই বিচারটা পর্যন্ত আজও পর্যন্ত 4 সপ্তাহ চলে গেল, আমরা করতে পারলাম না। আল্লাহ, জমিনের ভিতরেও যদি থাকে তুমি তাকে জমিনকে হুকুম দিয়ে দিও, জমিনও যেন জনগণের সামনে তাকে হাজির করাইয়া দেয়। বিদায় হয়ে যাব আমরা কোন দিন জানি না, তবে যেই দিন বিদায় হয়ে যাব ইমানের মৃত্যু দিও, আর জবান দিয়ে তুমি উচ্চ স্বরে কালেমাটা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।